অ্যাকশন, ইয়ে। ঘর। হ্যাঁ, এটা প্লে করার ঘর। এটা তো বন্ধ মা। জি।
ম্যাক্স ফ্রেশ। এটা কি কোলগেট?
কোলগেট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি জানি সবাই ভালো নেই, কারণ হচ্ছে আমাদের দেশের যে দুর্যোগ অবস্থা যাচ্ছে, যা পানি বেড়ে গিয়েছে, অনেক মানুষের অসহায়ভাবে চলতেছে। সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো যে যেখান থেকে পারি, যতটুকু পারি আমরা হেল্প করব। আমরা সকলেই মিলে দোয়া করব তাদের জন্য, তাদেরকে যেন আল্লাহ পাক হেফাজতে রাখেন, আমিন। কত কত মানুষ মারা যাচ্ছে, এগুলো দেখে কিন্তু মনটাই ভালো লাগে না।
আমি প্রথম দিনে বুঝে গেছিলাম ভাই কি হবে, জানো তোমার তো বলি না, এই যে বাবা।
বেশিরভাগই আমি খবর দেখি, তারপরে সারাদিন চিন্তা করি এগুলো নিয়ে, আর এগুলো ভাবতে ভাবতে দিনটা চলে যায়। আর তাছাড়া বাচ্চাদের সঙ্গে তো থাকতেই হয়, তাদের সাথে সময় নিতে হয়। আর এই দিনটা ছিল শুক্রবার। শুক্রবার যেহেতু বাচ্চাদের একটু ফ্রি টাইম, এজন্য আমরা বের হয়ে পড়েছি ঘোরার জন্য। 300 ফিটে বাজারে এসেছি।
আর ছোটগুলো দেন, এটা দেন। ওই যে সাদা সাদা দেন না। তুমি কি নেবে? না, হাফ কেজি দেন। কত করে কেজি? 50 টাকা। তুমিও নিয়েছো?
এই বাজারে মাঝে মধ্যে আসা হয়, আর এই বাজার থেকে অনেক কিছু নেওয়া হয়। আর আজকে এখান থেকে চিচিঙ্গে, ধুন্দল, পুঁই শাক, তারপর কাঁচকলা সব কিছু নিয়ে যাব। আর আসার পরে মেয়েটা হচ্ছে নেমে এখান থেকে কিছু খেতে চেয়েছিল, তো ওই পাশ থেকে দোকান থেকে দুটো চিপস নিয়েছি আর বুট নিয়েছি। আর এদিকে আসলে সান হচ্ছে অনেক সুন্দর করে গাড়ি চালায়, তো ও তো নতুন শিখতেছে, তো ভালোই শিখেছে। তো আমিও চালাতে পারি মোটামুটি, আমার থেকে সান ভালো চালাতে পারে। বাচ্চারা কিন্তু অনেক মেধাবী হয়, কারণ ছোট থেকে যা শেখানো হয় তাই শেখে। আর আমার সুমিতও কিন্তু ছোট থেকেই গাড়ি চালাতে পারে।
একটু খাও। ওরে বাবা রে, সাইড দাও আম্মু, এদিকে এসো।
তো এখানে আসার আগে বান্ধবীকে ফোন দিয়েছিলাম, ও আসতে চেয়েছিল, তো ওকে খুবই মিস করছিলাম। আর এখানে এসে হচ্ছে খুব ভালো লাগছিল, সবজি কেনাকাটা করলাম, সংসারের জন্য সবসময় তো কেনাকাটা করাই হয়।
চিপস খুলে দিয়েছি না তোমাকে? এই যে, এই যে নাও, এটা খাও মামা, এটা খাও, নাও।
ময়লা পড়ছে না?
হ্যাঁ, এটা বাবার কাছে দাও, এটা বাবা ধরবে, এটা রাখো তো।
আমার যেহেতু বাজার সামনেই, আমার বাসার নিচে হচ্ছে সবজি টবজি পাওয়া যায়, তো সেই কারণে আমার এত বেশি কেনাকাটা করতে হয় না বাইরে এসে। তো এখানে আসলেও 300 ফিটে আসলেও যদি চোখে পড়ে কিছু ভালো লাগে তখন আর রেখে যেতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে এটা সেটা নিয়ে নেই। তো আমাদের একদমই অল্প সবজি হলেই হয়ে যায়, আর মাংসটা যেহেতু বেশি করে খায় তো সেই কারণে আমাদের বাসায় ওই রকম সবজিও লাগে না। আমি আবার সবজি ছাড়া ভাতও খেতে পারি না। আর এরপরে আমরা চলে এসেছি হচ্ছে যমুনাতে। অনেকদিন হলো যমুনাতে আসা হয় না, মাঝে মধ্যে যখনই আসা হয় তো তখন আর ওইভাবে ভিডিও করা হয় না। তো বাচ্চারা তো খুবই খুশি যমুনাতে এসে।
ফিশ দেখছো?
মেয়েটা যেহেতু কথা শিখেছে একটু একটু করে সব কিছু বলতে পারে মাশাআল্লাহ। আর এখান থেকে অনেক শপিং করেছি আমি। বাচ্চারা বাইরে আসলে আইসক্রিম তো খাবেই।
এ ডোনাট, ইয়ে বেবি ডোনাট খাবে, মাশাআল্লাহ খায়।
প্রথমেই দেখলাম যে ওঠার সময় হোলসেলের পরেই হচ্ছে সিঁড়িতে ওঠার সময় একটা শপিং মল হয়েছে, মানে ওখানে হচ্ছে রেস্টুরেন্ট, বাচ্চাদের সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। ওখান থেকে কিছু বাচ্চারা খাবার নিয়ে নিল। তো বাচ্চারা তো ঘুরতে ঘুরতে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, এজন্য বাচ্চাদেরকে একটু পরপরই খাবার দিতে হয়, আর সেই কারণে এখান থেকে কিনে নিলাম। আর এই তো আইসক্রিম কিনতে চলে এসেছে। আইসক্রিমটা তো দুই ভাই বোনই পছন্দ করে।
আইসক্রিম কে শোনাও। জি মা, এই যে আসতেছে মা। মা আয়
আসো বাবু কিনে দিব। আই খেয়ে নাও, আসিন খেয়ে নাও।
মা আয়।
ওরে বাবা রে, শেষ শেষ।
ওরে বাপরে, না একটা বাবল নিয়ে দিতে।
আর এই যে পুলিশের মতো আমরা কিন্তু ধরে নিয়ে যাচ্ছি ওকে। ও হচ্ছে যেখানেই দেখছে খেলনা তখনই হচ্ছে দৌড় দিয়ে দিয়ে ধরবে। তো এই জিনিসটা ওর মানে অনেক বেশি ভালো লাগে। আমাদের সঙ্গে আসলেই হোক, যেখানেই যাক না কেন, ওর কিন্তু বাবল একটা হলেও লাগবে। তো যে দিক দিয়ে যাব না কেন, যদি খেলনা ওর চোখে পড়ে সেই দোকান থেকে আর সরতে চায় না। আমরা মাঝে মধ্যে এমন কাজ করি যে ওর আড়ালে হচ্ছে আমরা কেউ দাঁড়িয়ে থাকি বা ছায়া দিয়ে ই করে ফেলি যে ও যেন না দেখে। তো এখন কিন্তু বাচ্চারা যা কিনবে সবই কিন্তু নষ্ট করে ফেলবে, আর এই বাবলটা তো ওর লাগবেই লাগবে প্রত্যেকবারই।
150 টাকা জিনিস 50 টাকা বাইরে গেছে।
আর এখন এমন করেছে যে বাচ্চাদের যে কোনো খেলনায় ধরুক না কেন সেটাই দাম বাড়িয়ে ফেলেছে, যে কোনো জিনিসের দাম 1 থেকে 150 টাকা করে বাড়িয়ে ফেলেছে। আর বাচ্চারা তো এগুলো বোঝে না, আমরা যেহেতু এরকম করি, আর যারা মধ্যবিত্ত, যারা একদমই গরিব, তাদের বাচ্চাদেরকে কিভাবে তাহলে সামলিয়ে রাখে, অনেক খারাপ লাগে সেটা ভাবলেই। তো এই যে বাচ্চারা হচ্ছে খেলাধুলা করছিল, ওর পাপা গিয়েছে একটু ওয়াশরুমে।
আসো আসো নিয়ে আসো।
অ্যাকশন, ইয়ে
ওয়াও, এটাকে কি কিনেছো? বাবল। আসো, কামান, চলো চলো চলো, বাবা চলে গিয়েছে, আসো। ওয়া, ওরা বাবল খেলতে খেলতে ওদিকে টাইমও চলে যাচ্ছে, ওর পাপা ডাকছিল। তো এদিকে যমুনাতে যখনই আসি না কেন কীভাবে যেন সময়গুলো পার হয়ে যায়। আর আমরা কিন্তু দুপুর 3টার দিকে বের হয়েছি, আর রাত্রি হচ্ছে 9টা 9:30টার মতো বাজে। মানে বোঝাই যাচ্ছে না কিভাবে দিন সময়টা পার হয়ে যায় বাইরে আসলে। আর বাচ্চারা বেশি এনজয় করে, সেজন্যই মনে হয় যে পার হয়ে যায় সময়টা, আর ওইভাবে তো ঘড়ি দেখা হয় না। তো এদিকে আমরা কেএফসিতে চলে এসেছি। কেএফসিতে এসে আমরা হচ্ছে কেএফসি খাবারগুলো অর্ডার করি। তো এই খাবারগুলো আমরা বেশ মজা করে খাই, আর পিৎজা খাই, বার্গার খাই। তো এই তিনটা কমন খাবার আমরা খাই, আর তিন দোকানে আমাদের খুব ভালো চেনে। যখন বাইরে থাকি তখন তো ভালোই থাকি, বাচ্চাদেরকে নিয়ে সময় পার হয়ে যায়। যখন বাসায় যাই তখনই মনে পড়ে যে খবর দেখলেই যে বাচ্চাগুলো কিভাবে পানিতে ডুবে ডুবে ভাসছে। অনেকের বাচ্চারাই কিন্তু মারা গিয়েছে, আর অনেক অনেক লোকজন মারা গিয়েছে। কয়জনকে তারা সেফটি দিতে পেরেছে, আর তাদের কত ঘরবাড়ি নানান ধরনের জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, তাদের যে কত কষ্ট আর তারা একমাত্র তারাই বুঝতেছে। আসলে এই সময়টা যে কিভাবে পার করছে তারা, সেটা একমাত্র তারাই জানে। আর আমরা এর মধ্যে চলে এসেছি হচ্ছে স্পোর্টস ওয়ার্ল্ডে। তো সানের কিছু খেলার জন্য কিছু দরকারি জিনিস কেনার ছিল, তো এইখান থেকে আমরা হচ্ছে কেনাকাটা করি, যত ধরনের খেলার জিনিসপাতি লাগে, তো বা ছেলেদের সবই পাওয়া যায়, তো সেই কারণে এখানে আসা।
মেবি।
ও এটার পাশে হচ্ছে একটা খেলার ইয়ে আছে, আর হচ্ছে একটা পার্লার আছে। তো ভাবছিলাম যে এখানে যাব একটু। তো মেয়েটা তো খেলছিল, এখানে বল নিয়ে খেলা করছিল, আর আমি একটু সাইড দিয়ে একটু ভিডিও করেছি। ওর পাপা ওকে ভালোই খেয়াল করে এখানে দেখছিল, কিন্তু আমি এখানে বেশি দেখছি কারণ ও তো হচ্ছে সানের জিনিসগুলো কেনাকাটা করছিল।
চিপা দিয়ে যেতে হবে তোমার।
আর সাইড দিয়ে যে ট্রেনগুলো যাচ্ছে সেটা দেখে তো উঠবে সে পাগল হয়ে যাচ্ছে। ওগুলো হচ্ছে আগে ছিল 150-200 টাকার মধ্যেই, এখন 300 টাকা করে ফেলেছে। 300 টাকার দিয়ে রাউন্ড ঘুরতে হয়, মানে এত টাকা করে ফেলেছে। যেখানেই যাওয়া হোক না কেন বাচ্চাদের জিনিসের বেশি দাম করে ফেলেছে। বুঝতে পেরেছে যে বাচ্চাদের জিনিসগুলো যদি বেশি দাম করা হয় তারপরেও কিন্তু বাচ্চাদের জিনিসগুলো বিক্রি করা হবে বা জিনিসগুলোতে ওঠাবে, এটা কিন্তু সবাই বুঝে গিয়েছে। আর এই যে এখানে একটা ছিল সাইকেলের মতো, এটাতে উঠিয়ে দিয়েছে আমার মেয়েটাকে।
হ্যাঁ, তাকাও মা, কোথায় উঠেছ? এই যে তাকাও, তাকাও মা। আচ্ছা আসো।
এটা তো বন্ধ মা, এটা ক্লোজ হয়ে গিয়েছে। আসো আসো, আমরা একটা আর ওই স্লাইড যাব, ওখানে স্লাইড আছে, চলো। দরজা খুলে দাও,
দরজা নাই তো এখানে।
ওই যে ওই পাশেরটা খুলে যাও।
এখানে আগে আমি উঠতাম।
আমরা খাওয়া দাওয়া শেষ করে হোলসেলের দিকে চলে এসেছি। আর হোলসেলে টুকটাক জিনিস কেনাকাটার আছে। এখানে কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, মাটির জিনিস ধরতে ধরে কাচের জিনিস আর কড়াই। আর এখানে তো ভিডিও করা একদমই নিষেধ, তো একটু করে ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তো কেনাকাটা করে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।